মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস। এই মীন রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের অধীনে রাশি। নমস্কার সুপ্রিয় মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র মীন রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা কিছু ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল খেলা, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকে, যা আপনাদের জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবেই। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের সব স্বপ্ন এরপর পূরণ হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। 2025 সালে দাঁড়িয়ে 2 অক্টোবর বৃহস্পতিবার, 3 অক্টোবর শুক্রবার এবং 4 অক্টোবর শনিবার থেকে আগামী 31শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মীন রাশির পঞ্চম ভাবে, যেটা সন্তান প্রাপ্তি বা চাকরি প্রাপ্তির ঘর। অন্যদিকে মীন রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন মীন রাশির লগ্নে এবং সেখান থেকে নক্ষত্রগত পরিবর্তন ঘটাবেন। এতদিন ধরে মীন রাশির সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু মীন রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত মীন রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত বিষয়ে প্রবলেম দেখা দিচ্ছিল। এরই পাশাপাশি অনেক মহিলা সদস্যের নবদম্পতিদের ক্ষেত্রে দেখা দিচ্ছিল গাইনো সমস্যা, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি মীন রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মীন রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। তবে মীন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 2025 সালে দাঁড়িয়ে 2 অক্টোবর বৃহস্পতিবার, 3 অক্টোবর শুক্রবার থেকে আগামী 15ই অক্টোবর 2025 এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মীন রাশির দ্বিতীয় ঘরে এবং সেখান থেকে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র এবং শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি তথা মীন রাশিতে, যার ফলে 2025-এর অক্টোবর থেকে নভেম্বর মাসের horoscope মীন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎবাণীটি হলো, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মীন রাশির জাতক জাতিকারা, বিশেষত মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা সহ্য করেছেন, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ হয়ে যাওয়া, সম্পর্কগুলির ক্ষেত্রে বিচ্ছেদ, অশান্তি, মনোমালিন্য অনেক কিছু সহ্য করেছেন। তবে অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, সেটা কিন্তু আমরা মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে আগামীর ক্ষেত্রে দেখতে পাবো। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলি চলছিল সেইগুলি বুঝতে পেরে, শুধরে পেলে সম্পর্কগুলিকে পুনরায় মিটিয়ে নেওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রেখে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আগামী সময়কালের মধ্যে মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো শুক্রের ট্রানজিট। শুক্র আগামী সময়কালের মধ্যে বুধের সাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করছে মীন রাশির দ্বিতীয় ঘরে, যার কারণে শুক্রকে মীন রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে শুক্র। তাই শুক্রের এই মীন রাশিতে ট্রানজিটের ফলে মীন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদের জন্য। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর মীন রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। মীন রাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে ভাগ্যের নতুন মোড় এবং এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মীন রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে, আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। মীন রাশি বা পাইসের রাশি হিসেবে পরবর্তী পরিবর্তনটি হলো মীন রাশির শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের জায়গায় অর্থাৎ ষষ্ঠ ঘরে নানা রকম দিক থেকে দুর্বল করে দিয়েছে, ভাগ্যের দিক থেকে সাপোর্ট সহযোগিতা তাই আপনারা পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, তবে আপনি সেই জায়গায় প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলি প্রাপ্ত করতেই পারছিলেন না। তবে এরপর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গায় আসছে পরিবর্তন। এরপর আপনি আপনার পরিশ্রম এবং মেহনতির ফল পাবেন। এতদিন ধরে যে চেষ্টা চরিত্র করেও সফলতাগুলি অর্জন করতে পারেননি, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার জায়গা হোক, অর্থগত দিক থেকে হোক, এই জায়গায় কিন্তু একের পর এক সফলতাগুলি প্রাপ্ত করতে পারবে মীন রাশি বা পাইসেস রাশির মানুষরা। এরপর আপনারা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে এবং নিজেদের ডেডিকেশনের মাধ্যমে একের পর এক সফলতাগুলি অর্জন করতে পারবে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত ব্যক্তিদের এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনের কাছে সম্মান অর্জন করতে পারবে মীন রাশি বা মীন লগ্নের মানুষরা। রাজনৈতিক এবং সামাজিক মহলে উচ্চ পদ প্রাপ্তির পথেও বেশ কিছুটা শুভ পরিবর্তন, বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে পরবর্তীকালে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি অর্থাৎ সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ চলার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরা এরপর সেটা বুঝতে পারছেন। কেননা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, যে কোনো দিক থেকে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন বা বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর মাসের হরস্কোপে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, দ্বিধাবোধ করছেন, কিংবা অনেকে ভালোবাসছেন, ভালোবাসার কথা মনের মানুষকে লজ্জায় জানাতে পারছেন না, তারা কিন্তু এই সময়কালের মধ্যে প্রপোজ করুন। দেখবেন অক্টোবর মাস আগামী সময়কালে 2 অক্টোবর, 3 অক্টোবর এবং 4 অক্টোবর থেকে আগামী 31 অক্টোবর আপনাদের জীবনে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ধন লাভ যোগ। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ধন মানি শুভ, ধন মানি অর্থ, অর্থাৎ এই ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনের যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেইগুলি কিন্তু মীন রাশি হিসাবে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন মীন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার মধ্য দিয়ে গেছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন, আবার অনেকে অনেক মানুষের কাছে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা, পেয়েছেন নানা রকম দিক থেকে অপবাদ, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গেছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু মীন রাশি হিসাবে এরপরে মিটিয়ে যাবে। কেননা এই ধন লাভযোগ মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত শুভ, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আসতে চলেছে, যা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক কষ্টগুলিকে এরপর মিটিয়ে দিতে সক্ষম এবং সচেষ্ট হবে।
মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটা হল সূর্যের ট্রানজিট। আগামী সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করছে মীন রাশির তৃতীয়। তৃতীয় সূর্যের এই ভাব প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিনের যে প্রবলেম, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। দ্বিতীয়ত সূর্যের এই তৃতীয় ভাবকে, সূর্যকে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এতদিন ধরে পরিবারগত দিক থেকে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলে আসছিল মীন রাশির মানুষদের ক্ষেত্রে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। দীর্ঘদিন ধরে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, কিংবা শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বা পরিবারে যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা যে নানা রকমভাবে অবহেলা লাঞ্ছনা পেয়ে যাচ্ছিলেন, পরিবারগত দিক থেকে সূর্যের এই ট্রানজিটের কারণে কিন্তু একটা শুভ সময় আসতে চলেছে, যা আপনার পরিবারগত দিক থেকে পরিবারে একটা সুখ, শান্তি, হাসি, আনন্দ এবং খুশি বিরাজ করতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবনে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি আগামী সময়কালের মধ্যে স্বয়ং ভগবান রূপী শনি মহারাজ মীন রাশির সাথে, মীন রাশির পাশে রয়েছেন আগামী 2.5 বছর এবং আপনার রাশি হিসাবে কি শুভ দৃষ্টি প্রদান করবে। এতদিন শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু কিন্তু এরপর একের পর এক ফিরিয়ে দিতে চলেছে। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে কে সাড়ে সাতির দ্বিতীয় চরণের পর যত শেষ হয়ে হয়ে আসবে মীন রাশির শুভ সময় কিন্তু তত শুরু হতে যাবে। আর তাই আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে অপ্রত্যাশিতভাবে টাকাগুলি কিন্তু ফেরত করতে পারবেন, যে আপনি ফেরত পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন, কিংবা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে ভুল বোঝাবুঝির অবসান হয়েছিল সেই জায়গাগুলি থেকেও শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন আত্মীয়, কোনো পুরাতন ভালোবাসার মানুষ যারা আপনাকে অবহেলা, লাঞ্ছনা, অপবাদ, বদনাম দিয়ে দূরে চলে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে মিটিয়ে নিতে চাইবে, কিংবা পুরনো সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত সেসব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হচ্ছে মীন রাশির জীবনে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা জীবিকা, যে কোনো ক্ষেত্রে কিংবা কোনো রিলেশন, কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, আর কোনো প্রকার বাধা থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর মীন রাশি জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনার রাশিতে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া পড়েছে, এক বিরল এবং শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। তাই প্রথমত যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় হবু বাবা মা হওয়ার জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। তাই অক্টোবর থেকে নভেম্বর মাস আগামী সময়কালের মধ্যে ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে, মা দুর্গা, মা লক্ষ্মী কিংবা কালী মায়ের আশীর্বাদে এরপর কিন্তু হবু বাবা মা হওয়ার স্বপ্নগুলি পূরণ করতে পারবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গার জয়, জয় মা লক্ষ্মীর জয়। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, আপনি সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই এরপর কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শত্রুদের পরাজয়, আপনার জয় হবে। যারা এতদিন আপনাদেরকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, আপনার দুঃসময়, আপনার দুঃখের সময় আপনাকে পাশে রাখেনি, ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এবার আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেয় এবং এক সময় তাকে তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করেন। মীন রাশির সাপেক্ষে এখন ভগবান রূপী শনি মহারাজ আপনার রাশির সাপেক্ষে শুভ সময় নিয়ে আসতে চলেছে, যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। প্রথমত, যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে পরিকল্পনা নিয়ে শুরু করুন। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন আপনার ভবিষ্যৎ পদক্ষেপ কোনো মানুষকে জানাবেন না, তাহলে কিন্তু কেউ ঈর্ষান্বিত হতে পারে বা হিংসায় জ্বলতে পারে। তৃতীয়ত, সন্তানদের প্রতি খেয়াল রাখুন, সন্তানরা কোন সঙ্গে মিশছে কিংবা সন্তানরা এই মুহূর্তে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, লক্ষ্য রাখতে হবে।